এমন একটা মহল আছে যারা চেষ্টা করবে যে সংখ্যালঘুদের উপরে এমনভাবে অন্যায় অত্যাচার করে এমন সাধারণ মানুষের উপরে এই দোষ চাপিয়ে দেওয়া এবং বহির্বিশ্বে এই দোষটাকে ভালোভাবে ঢালাওভাবে তুলে ধরা এবং তাদের কাছে পরিচয় করিয়ে দেওয়া যে জামাত শিবির বা এমন ধরনের জঙ্গি এই বলে আখ্যায়িত করে তারপরে মানুষকে পরিচয় করে দেওয়া যে এরাই এই সমস্ত সংখ্যালঘুদের উপরে হামলা করেছে, হত্যা করেছে, দেশকে আবারও অশান্ত করার চেষ্টা করবে। তাই শক্ত হাতে এদেরকে প্রতিহত করতে হবে এবং সংখ্যালঘুদের অবশ্যই যার যার জায়গা থেকে নিরাপত্তা নিশ্চিত করতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য, কারণ হয়তো এইভাবে এই কথাগুলো কেউ বলেনি। তাই এই কথাগুলো আপনি নিজে দেখবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন সবাইকে দেখার জন্য। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, প্রিয় মুসলমান ভাই বোনেরা এবং অন্য ধর্মের যারা অনুসারী তাদেরকে অনুরোধ করছি যে এই ভিডিওটি সম্পূর্ণটি দেখার জন্য। প্রথমত আমাদের জানা দরকার যে এই স্বৈরাচারী শাসক থেকে যাদের বিনিময়ে আল্লাহ তাআলা আমাদেরকে স্বাধীনতা দিয়েছেন তাদের জন্য আমরা কতটুকু করতে পেরেছি। যারা নিজেদের রক্ত দিয়ে, নিজেদের শেষ বিন্দু রক্ত দিয়ে, জীবন দিয়ে এই স্বাধীনতা এনে দিয়েছেন, আল্লাহ তাআলা যাদের মাধ্যমে আমাদেরকে এই স্বৈরাচারী মুক্ত করেছেন, তাদের জন্য আমরা কতটুকু করেছি। তাদের জন্য আমাদের এক নাম্বার কাজ হচ্ছে আল্লাহ তাআলার দরবারে এই সমস্ত ভাইদের জন্য দোয়া করা যে হে আল্লাহ, তুমি এই ভাইদেরকে শহীদ হিসেবে কবুল করো। শহীদের মর্যাদা তো আল্লাহ তাআলা বলে দিয়েছেন কালামে পাকের মধ্যে অসংখ্য আয়াত রয়েছে শহীদের মর্যাদার ব্যাপারে, যে আল্লাহ তাআলা বলেছেন যে তাদেরকে তোমরা মৃত বলো না, তারা জীবিত এবং তারা জান্নাত থেকে আল্লাহ তাআলার নিয়ামত প্রাপ্ত বা নিয়ামত খেয়ে থাকেন, তাদেরকে নিয়ামত দেওয়া হয়। এইভাবে তাদের মর্যাদা বর্ণনা করা হয়েছে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, প্রথমত এই শহীদ ভাইদের জন্য দোয়া করা, হে আল্লাহ তাদেরকে একেবারে বিনা হিসাবে তুমি জান্নাত দান করো। দুই নম্বর কাজ হচ্ছে যে সমস্ত ভাই শহীদ হয়েছেন তাদের পরিবারের খোঁজ খবর নেওয়া, কারণ অনেক পরিবার রয়েছে একেবারে অসহায়, অসচ্ছল, তাদের পরিবার দেখাশোনার জন্য একমাত্র অবলম্বন ছিল তাদের একটা সন্তান। যে সন্তান হয়তো লেখাপড়া করতে গেছে, মায়ের অনেক স্বপ্ন ছিল বিসিএস ক্যাডার হবে বা একটা উচ্চ পর্যায়ে চাকরি করবে, সংসারের যে টানাপোড়েন রয়েছে এগুলো ঘুচাবে, কিন্তু তার আগেই সে দুনিয়ার মায়া ত্যাগ করে আল্লাহ তাআলার কাছে চলে গিয়েছেন। তো প্রত্যেকটা ভাই যার যার স্থান থেকে আপনি আপনার আশেপাশে খোঁজ খবর নেবেন, আপনি আপনার প্রতিষ্ঠান বা আপনি আপনার শিক্ষা যে বিশ্ববিদ্যালয় হতে পারে, কলেজ হতে পারে বা স্কুল হতে পারে, যে যেখান থেকে আপনি খোঁজ খবর নেবেন যে আপনার সহপাঠীরা কে কোথায় ইন্তেকাল করেছেন। আপনি খোঁজ খবর নিয়ে আপনার জীবিত যে সমস্ত ভাইরা রয়েছে, আপনারা রয়েছেন, আপনারা একটা ফান্ড তৈরি করে সেই সমস্ত পরিবারের কাছে পৌঁছে দিবেন, যাতে করে অন্তত তারা শেষ সময়টুকু এতটুকু নিয়ে নিজের জীবনযাপন সুন্দরভাবে পরিচালনা করতে পারে, ভরণ পোষণ এগুলোর দ্বারা অন্তত কিছুটা গোছাতে পারে। এইভাবে সেই সমস্ত শহীদ ভাই বোনদের খোঁজ খবর নেওয়া, তাদের পরিবারের খোঁজ খবর নেওয়া। আর তিন নাম্বার এই কাজ হচ্ছে যে যারা আহত হয়েছে এই যুদ্ধ বলতে পারি আমরা, দ্বিতীয় স্বাধীনতার এই যুদ্ধে যারা চোখ হারিয়েছে, কেউ হাত হারিয়েছে, কারো পায়ে গুলি লাগার কারণে পা কেটে ফেলেছে, এইভাবে নিজের জীবনটা একা এমন একটা যে জীবন্ত লাশ হয়ে তার বাকি জীবনটা কাটাতে হবে, অর্থাৎ তার হুইল চেয়ারে কাটাতে হতে পারে, সে আর লেখাপড়া করতে পারবে না এমন হতে পারে, বা চোখে দেখবে না এমন হতে পারে। তাই যে যেখান থেকে পারেন তাদের সর্বোচ্চ চিকিৎসার ব্যবস্থা করা এবং তাদেরকে সাহায্য করা, যাতে করে অন্তত তারা এই জিনিসটা বুঝতে পারে আমরা যতটুকু অঙ্গহানি হয়েছে আমাদের বা আমরা যতটুকু রক্ত ঝরিয়েছি এর বিনিময়ে আল্লাহ তাআলার কাছ থেকে নিব এবং পাশাপাশি তারা যতটুকু সাহায্য করবে অন্তত তাদের এই হেল্পটা যেন তাদের একটু কাজে লাগে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, প্রিয় মুসলমান ভাই এবং বোনেরা এবং প্রত্যেকটা জনগণ এইভাবে চেষ্টা করবেন। এরপরে কাজ হলো যে অনেক সময় দেখা যায় যে অনেক চক্রান্তকারীরা তারা এই আম জনতা বা ছাত্রদের ভিতরে ঢুকে রাষ্ট্রীয় সম্পদগুলো নষ্ট করার চেষ্টা করবে, রাষ্ট্রীয় অনেক নথিগুলো রয়েছে, অনেক গুরুত্বপূর্ণ ফাইল রয়েছে, এগুলো ধ্বংস করার চেষ্টা করবে। তাই এদের থেকে রাষ্ট্রীয় সম্পদগুলো হেফাজত করা আমাদের দেশের, আমাদের জনগণের দায়িত্ব। অতএব আমরা চেষ্টা করব সকলে ঐক্যবদ্ধভাবে রাষ্ট্রীয় সম্পদ কোনো যে কোনো সম্পদ হতে পারে, কোনো বাসভবন হতে পারে, কোনো শিক্ষালয় হতে পারে, বা কোনো যে কোনো ধরনের কিছু হতে পারে, গাড়ি বা যে কোনো জিনিস হতে পারে, এইগুলো যেন আগুন না দেওয়া হয়, ধ্বংস না করা হয়, এদিকে লক্ষ্য রাখা, কারণ এগুলো আমাদের জনগণের ট্যাক্সের টাকায় কিন্তু এগুলো বানানো হয়েছে। অতএব এগুলো ধ্বংস থেকে আমাদের নিজেদেরই হেফাজত করতে হবে। দোষীদেরকে খুঁজে খুঁজে বের করে তাদেরকে আইনের আওতায় আনা এবং উপযুক্ত শাস্তি দেওয়া। অবশ্যই নিজের হাতে আইন না নেওয়া, তাদেরকে আইনের আওতায় আনা, এরপরে উপযুক্ত শাস্তি দেওয়া। এরপরের কাজ হচ্ছে পুলিশ বাহিনীকে আবার দ্বিতীয়বারের মতো ঢেলে সাজানো, কারণ অনেক রয়েছে এমন হারুনের মতো, বেনজিরের মতো বা বিপ্লব কুমারের মতো এমন অনেক অসৎ পুলিশ রয়েছে যাদেরকে যারা সরকারের ক্ষমতায় থাকা অবস্থায় নিরীহ মানুষের উপর গুলি চালিয়েছে, নিরীহ মানুষকে বিভিন্ন মিথ্যা মামলা জেলে ভরিয়েছে, বিভিন্ন মানুষকে অত্যাচার করেছে, অন্যায় করেছে। তাই এদের থেকে বাছাই করে যারা সৎ রয়েছে তাদেরকেই সেই স্থানে জায়গা দেওয়া এবং যারা সৎ উপযুক্ত তাদেরকে আবার নতুন করে চাকরি দেওয়া, আর এদেরকে আইনের আওতায় এনে শাস্তি দেওয়া। এরপরে আরো একটা বিষয় যেটা না জানলেই নয়, সেটা হচ্ছে আমাদের দেশে শুধুমাত্র মুসলিমরাই বসবাস করে তা নয়, বিভিন্ন ধর্মের লোক রয়েছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান রয়েছে, তাদের নিরাপত্তা নিশ্চিত করা। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা বলেছেন যে তোমরা বিধর্মীর উপর শুধু শুধু আঘাত করো না, যদি ইসলামের উপরে তারা আঘাত করে তাহলে তোমরা ইসলামকে বাঁচানোর জন্য আঘাত করতে পারো, কিন্তু তারা তো নিরপরাধ, তাদেরকে এইভাবে কখনোই এমন যেন না হয় যে তাদেরকে বিনা কারণে শাস্তি দেওয়া, বিনা কারণে তাদের ক্ষয়ক্ষতি করা, এমন যেন না হয়, সম্পূর্ণভাবে নিরাপদ দেওয়া। কারণ আমরা হয়তো তাদের ধর্মটাকে হয়তো পছন্দ করি না, এটা কোরআন হাদিস দ্বারা বা আল্লাহ তাআলার নির্দেশ তাই, কিন্তু একটা মানুষ হিসেবে আল্লাহ তাআলার সৃষ্টি হিসেবে তাদের কোনো ক্ষতি করা যাবে না। অতএব প্রিয় দ্বীনি ভাই এবং বোনেরা, প্রত্যেকটা ব্যক্তি আমাদের সচেতন থাকা উচিত যেন কুচক্র মহল, এমন একটা মহল আছে যারা চেষ্টা করবে যে সংখ্যালঘুদের উপরে এমনভাবে অন্যায় অত্যাচার করে এমন সাধারণ মানুষের উপরে এই দোষ চাপিয়ে দেওয়া এবং বহির্বিশ্বে এই দোষটাকে ভালোভাবে ঢালাওভাবে তুলে ধরা এবং তাদের কাছে পরিচয় করিয়ে দেওয়া যে জামাত শিবির বা এমন ধরনের জঙ্গি এই বলে আখ্যায়িত করে তারপরে মানুষকে পরিচয় করে দেওয়া যে এরাই এই সমস্ত সংখ্যালঘুদের উপরে হামলা করেছে, হত্যা করেছে, দেশকে আবারও অশান্ত করার চেষ্টা করবে। তাই শক্ত হাতে এদেরকে প্রতিহত করতে হবে এবং সংখ্যালঘুদের অবশ্যই যার যার জায়গা থেকে নিরাপত্তা নিশ্চিত করতে হবে। তো এই কাজগুলো আমার আপনার প্রত্যেকটা ব্যক্তির দেশের স্বার্থে, দশের স্বার্থে, জনগণের স্বার্থে অবশ্যই করা উচিত। ইনশাআল্লাহ আল্লাহ তাআলার সাহায্য অবশ্যই আসবে। আমরা যদি আল্লাহ তাআলার সাহায্য চাই, আল্লাহ তাআলা বলেছেন লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, তোমরা হতাশ হয়ো না এবং আল্লাহ তাআলা তোমাদের সঙ্গে আছেন। নিশ্চয়ই আল্লাহ তাআলা আমাদের সঙ্গে আছেন। তাই আমরা এই স্বাধীনতা পেয়েছি, আল্লাহ তাআলার সাহায্য ছাড়া আমাদের এই স্বাধীনতা পাওয়া কখনোই সম্ভব ছিল না। তাই আমরা চেষ্টা করব আল্লাহ তাআলার উপর ভরসা রেখে আগামীর দিন যেন সুন্দর হয় এবং সঠিকভাবে নিজেরা নিজেদের জীবনযাপন পরিচালনা করতে পারি আল্লাহ তাআলার আদেশ মতো, কোরআনের আইন মতো। আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।